এখন বিল কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি, বিল আমরা ছেড়ে চলে যাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি।
দর্শক, আমরা কিন্তু বিল থেকে উপরে চলে এসেছি।
আমাদের মেইন রাস্তা।
আমরা এখন আস্তে আস্তে বাসার দিকে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বাসার সাথেই কিন্তু এই সুন্দর একটা বড় রাস্তা রোড রয়েছে, যেখান দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে।
দর্শক, আমরা আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। অবশ্যই এই জিনিসটা আপনারা সবাই চিনেন, যারা গ্রাম দেশে থাকেন এবং যারা ফসল করেন। এই জিনিসটা হলো, এটা কি মেশিন বলেন তো? এটা বলে পানির মেশিন। যখন আপনি এরই সিজন আসে, ওখান থেকে পানি আসে, আমরা এইভাবে ডুব দিয়ে আমরা অনেক গোসল করি, অনেক আনন্দ করি, অনেক মজা করি। হয়তো এখন পানির মেশিনটা অফ আছে, যেহেতু হ্যাঁ?
শুকনা সিজনে। শুকনা সিজনে এটা।
শুকনা সিজনে, এরই সিজনে পানির মেশিনটা চালু হ্যাঁ, এখন এটা নাই।
খেতে পানি দেওয়ার জন্য।
এখানে অনেক গোসল করি। এই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখালাম, অনেক ভালো লাগবে। যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি।